Welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিও টপিক হচ্ছে ঘর থেকে কাউকে বিতাড়িত করার তদবির, অর্থাৎ ঘর থেকে কাউকে বের করে দেওয়ার তদবির। এটা তখন প্রয়োগ করা হয়, মনে করেন যে আপনার ঘরে আপনার ননদ, দেবর বা কেউ এসে আপনার সংসারের উপরে কিন্তু সমস্যা করতেছে, আপনি নিজে টিকতে পারতেছেন না সেই ঘরে তাদের কারণে, অথবা অনেক ভাড়াটিয়া থাকে যারা জোর জবরদস্ত করে দখলে আসে যে সে আপনার ঘর থেকে যাবে না, তাদেরকে কিভাবে উচ্ছেদ করাবেন জিন্নাতের মাধ্যমে, এটা হচ্ছে সেই বিদ্যা। তো আশা করি পারপাসটা বুঝতে পারছেন। পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে বিস্তারিত বুঝবেন। ব্যক্তিগত যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। স্ক্রিনে যেই 9টা ঘরের নকশাটা দেখতে পাচ্ছেন, এই নকশাটাই হচ্ছে মূলত, এটা দিয়েই আপনি পুরো কাজটা কমপ্লিট করে ফেলবেন। তো এটা যে কোনো শনি বা মঙ্গলবার দিনে মাসিকের রক্ত দ্বারা লিখতে হবে। তা যে কোনো ব্যক্তির মাসিকের, এমন না যে যে করবে তার মাসিকের পিরিয়ডের রক্ত হতে হবে, বা পুরুষ কেউ যদি করে তাহলে সে যে কারো মাসিক বা পিরিয়ডের রক্ত নিতে পারে। এটা কুফরি হবে, এই জন্য খুব ভয়ঙ্করভাবে কাজ করবে, কিন্তু এটা কুফরি কালাম হয়ে যাবে। তো পিরিয়ডের রক্ত দ্বারা এই নকশাটা লিখবেন। পিরিয়ডের রক্তের সাথে একটু পানি মেশাতে পারেন বা জাফরান মেশাতে পারেন। এত তো পুরো পিরিয়ডের রক্ত তো আর আপনি কালেক্ট করতে পারবেন না, সামান্য একটু হলেই হবে। স্ক্রিনে দেওয়া নকশাটা লিখবেন, নিচে যাদেরকে বিতাড়িত করতে চান তাদের নাম লিখবেন, যতজনই হোক প্রত্যেকের নাম লেখা শেষে আপনাকে নকশাটা একটা মাদুলিতে ভরে সে যেই ঘর থেকে বা যেই স্থান থেকে বিতাড়িত করবেন সেই স্থানে পুঁতে দিবেন। বেশ, কাহিনী শেষ। 15 দিনের মধ্যে তারা ওইখান থেকে চলে যেতে বাধ্য হবে, না হলে জিন্নাতে ওদেরকে এমন পরিমাণে মানে সমস্যা করবে যে ওরা জান নিয়ে পালিয়ে যেতে বাধ্য হবে যদি আপুসে না যায়। তো আশা করি বুঝতে পারছেন। কোনো অংশ বুঝতে অসুবিধা থাকলে আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন। পুরো ভিডিওটা ভালো করে বুঝবেন। আর এইসব কুফরি কালাম কিন্তু করার পূর্বে শরীর বন্ধ করে নেবেন, অনুমতি অবশ্যই নেবেন, তারপরে কাজ করতে যাবেন। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ।